ঝিনাইদহে ৫ আগস্টের পর থেকে সাধারণ শিক্ষার্থী ও জনতার উদ্যোগে ঝিনাইদহে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় আজ ঝিনাইদহ ডিসি কোর্টের সামনে ডিসি মিনি ইকো পার্কের পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করেন এবং সেই সাথে রাস্তার দুই পাশে বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করেন।
ভিডিওই না, শুধু স্টিল ছবি নিয়ে কিছু, হ্যাঁ, দাঁড়ানো কিছু ছবি টবি নিয়ে। জমি বিক্রয় হবে না।
এতে অংশগ্রহণ করতে দেখা যায় ঝিনাইদহের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও ছাত্রছাত্রীদের।
কথা না লাগিয়ে আপনারা জায়গায় জায়গায় গাছ লাগান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। কথা না, আমরা যেখানে সেখানে কথা না লাগিয়ে আমরা সুন্দর একটা ফুলের গাছ লাগাবো, ফলের গাছ। আর এই যে যারা আছে যে আমাদের হেলমেট বাদে গাড়ি চালাচ্ছে, তাদের হচ্ছে আমরা এই যে কাজ করাচ্ছি। ভাই কি বলবেন? এই যে
বলছি হেলমেট নিয়ে গাড়ি চালাবেন।
অবশ্যই অবশ্যই আমরা
দুর্ঘটনা সারাটি জীবনের কাজ। আপনার এই যে বাজার নিয়েছেন পরিবারের জন্য, পরিবার আপনাদের দিক তাকায় আছে, আপনারা আমাদের দেশের সম্পদ, আমরা আপনাদের হারাতে চাই না।